আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির আপুদের জন্য কার্ডিগান বানিয়ে দেখাবো। চলুন শুরু করি। প্রথমে আমি একটা ম্যাজিক রিং দিয়ে নেব। এখানে একটা স্লিপ স্টিচ করব। তিনটা চেন করে নেব, এক দুই তিন, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, আরো পনেরোটা ডাবল ক্রোশি করবো, মোট ষোলোটি ডাবল ক্রোশি করবো। দুই তিন চার, এভাবে আমি এই রিংটির মধ্যে মোট ষোলোটি ডাবল ক্রোশি করে নেব। অফ ক্যামেরায় আমি ষোলোটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন তিনটা চেনের মাথার উপরে আমি এটাকে জয়েন করে দেবো। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম, আর একটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে কাট করে নেব। এই সুতাটাকে এভাবে একবার স্লিপ স্টিচ দিয়ে তারপরে সুতাটাকে কাটবো, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আগে একটা স্লিপ স্টিচ দিয়ে একটা গিট বানিয়ে তারপরে সুতাটাকে কাটবো। এবার যে কোনো একটা চেনের ভেতরে, ষোলোটা চেনের মধ্যে যে কোনো একটা চেনের ভেতরে আমি কমলা কালার সুতো দেবো। এক দুই তিন, তিনটা সুতা মিলে একটা চেন করে নেব। প্রত্যেকটা চেনের উপরে একইভাবে করবো, তিনটা করে সুতা বার করে একটা পপ তৈরি করবো। তিন, আবারও পরের চেনে তিনটা করে সুতা এভাবে বার করে নিয়ে একটা চেন করে নেব। অফ ক্যামেরায় আমি ষোলোটি পপ বানিয়ে নিয়েছি। এখন এই পপের মাথায় যে চেনটা আছে সেই চেনের উপর আমি জয়েন করে দেবো। দেখেন কিভাবে জয়েন করছি। জয়েন করার পরেও আরেকটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে কেটে নেব। এবার আমি হলুদ সুতো দেবো। এই যে পপের যে একটা করে চেন হয়েছে, পপের মাথায় কিন্তু দুই একটা হয়েছে, সাইডে একটা হয়েছে। এই যে সাইডের চেনে আমি হলুদ সুতা দিয়ে কাজ করবো। এরকম করে যে একটা মানে হাফ ডাবল ক্রোশি করার পরে লুপটা বার করে রাখবো।
এরকম হাফ ডাবল ক্রোশি করে একটা করে লুপ বার করে রাখবো এরকম। এবার এই তিনটা লুপ মিলে একটা চেন করব, আরও একটা চেন করব, তারপরে ঘরে কাজ করব। পরে একইভাবে করব, হাফ ডাবল ক্রোশি করব, লুপটা বার করে রাখবো, মোট তিনটা হাফ ডাবল ক্রোশি করবো। তিনটা হাফ ডাবল ক্রোশি করার পরে তিনটা লুপ মিলে একটা চেন আর একটা চেন বাকি নেব। এভাবে ষোলোটা পকেট ওপরে আবারও এরকম হবে, প্রত্যেক ঘরে একইভাবে করবো। আরেকবার দেখাচ্ছি, হাফ ডাবল ক্রোশি করবো, লুপ বার করে রাখবো, মোট তিনটা করে তিনটা করে হাফ ডাবল ক্রোশি করবো, একটা চেন করে নেবো আর একটা চেন বাকি নেবো। এভাবে পুরো লাইনটি কমপ্লিট করবো। অফ ক্যামেরায় আমি এই লাইনটা করে নিয়েছি। এখন এই যে প্রথমে যেটা করছিলাম তার মাথার উপরে জয়েন করে দেবো, স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো, আরও একটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে কেটে নেবো। এবার দেবো ফিরোজা কালার সুতা। যে কোনো একটা ঘরের ভিতরে এভাবে সুতাটাকে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এই সুতাটাকে ধরে একবার ঘুরিয়ে এবার একটা ডাবল ক্রোশি করবো। এভাবে একটা ডাবল ক্রোশি করলাম, একই ঘরে আরো দুইটা ডাবল ক্রোশি করবো। একটা ঘরে মোট তিনটা ডাবল ক্রোশি করলাম। এবার পরের ঘরে কাজ করবো। পরের যে ঘর আছে এই ঘরটায় আমি হাফ ডাবল ক্রোশি করবো, তিনটা তিনটা হাফ ডাবল ক্রোশি করবো, তিনটা হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এবার পরের ঘরে আবারও তিনটা ডাবল ক্রোশি, তিনটা ডাবল ক্রোশি। এবার পরের ঘরে আমরা তিনটা ট্রিপল ক্রোশি করবো। পুরুষে একবার জড়িয়ে যেটা আমরা করি ওটা হলো ডাবল ক্রোশি, আর দুইবার জড়িয়ে এই যে এইভাবে একবার বার করবো, দুইবার বার করবো, তিনবার কাজ শেষ। এভাবে ট্রিপল ক্রোশি করা হয়। দুইবার করে পেঁচিয়ে দুইবার লুপ বার করার পরে তিনবার এবার ট্রিপল ক্রোশি। এখন দুটো চেন করবো, আবারও একই ঘরে তিনটা ট্রিপল ক্রোশি করবো, একই ঘরে তিনটা ট্রিপল ক্রোশি করলাম। এবার আবারও তিনটা ডাবল ক্রোশি, এভাবে হবে, তিনটা ডাবল ক্রোশি, তিনটা হাফ ডাবল ক্রোশি, তিনটা ডাবল ক্রোশি, এখানে এসে কোনা তৈরি হবে। তিনটা ট্রিপল ক্রোশি, দুইটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি একই ঘরে হবে, এখানে কোনা হবে। এই কোনাটার মতন চারটা কোনা হবে। অফ ক্যামেরায় আমি এটা করে নেব। অফ ক্যামেরায় আমি এই লাইনটা উপরে কেটে নিয়েছি। এখন লাস্টের যেটা, এটাও কোনা তৈরি হবে। এই জন্য তিনটা ট্রিপল ক্রোশি আগে দিয়ে নিয়েছি, দুইটা চেন করেছি, আবার তিনটা ট্রিপল ক্রোশি করে দিচ্ছি। এখন প্রথমে যে ডাবল ক্রোশি করেছিলাম সেই চেনের মাথার উপরে জয়েন করে দেবো। এর আগের ভিডিওতে আমি বাচ্চাদের বানিয়ে দেখাইছিলাম, শুধু এতটুকু করছিলাম। এখন বড়দের বানাবো, এই জন্য আরো আমরা দুই লাইন রাখবো, তার জন্য একটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এবার প্রত্যেকটা ঘরে ডাবল ক্রোশি হবে, কোনা এসে কাজ হবে। প্রত্যেকটা ডাবল ক্রোশির উপর আমি একটা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। প্রত্যেকটা ডাবল ক্রোশির মাথায় আমি একটা করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এই যে লাস্টের ডাবল ক্রোশির মাথায়ও আমি একটা ডাবল ক্রোশি করে দিচ্ছি। এখন এই যে কোনাটা আছে, এই কোনাটায় তিনটা ডাবল ক্রোশি করবো, এক দুই তিন, তিনটা ডাবল ক্রোশি করবো, একটা চেন। আবার একই ঘরে আরো তিনটা ডাবল ক্রোশি করবো, এক দুই তিন, তিনটা ডাবল ক্রোশি করলাম। এবার প্রত্যেকটা ডাবল ক্রোশি মাথার উপরে একটা করে ডাবল ক্রোশি করবো। এভাবে এই কোনায় এসে তিনটা করে ডাবল ক্রোশি, একটা চেন, তিনটা ডাবল ক্রোশি। এই কোনায় তিনটা ডাবল ক্রোশি, একটা চেন, তিনটা ডাবল ক্রোশি। প্রত্যেক কোনায় এসে হবে, আর প্রত্যেকটা ডাবল ক্রোশির উপরে একটা করে ডাবল ক্রোশি করে নেবো। এই যে এই কোনাতেও আমি তিনটা ডাবল ক্রোশি, একটা চেন, তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। এখন আরো তিনটা ডাবল ক্রোশি হবে সোজাসুজি। এই দেখেন জয়েন্টে স্লিপ স্টিচ দিয়ে কাজ করবেন না। এখন এই ডাবল ক্রোশির মাথার উপরে জয়েন করে দিব। এই সাইজের আমি অনেকগুলা করে নিয়েছি, অনেকগুলো করে নিয়েছি এই সাইজের। এখন বডির জন্য আমাকে আরো এক লাইন করতে হবে। এগুলো দিয়ে আমি হাতা করবো হাতের জন্য। আর এটা এটার সাইজ হলো এটা, এখানে এসে শেষ করছি, এতগুলো করে নিয়েছি। এখন আমি আরো এক লাইন করবো, তার জন্য ডাবল ক্রোশি করে নিচ্ছি। প্রত্যেকটা ডাবল ক্রোশির ওপর একটা করে ডাবল ক্রোশি করবো। প্রত্যেকটা ডাবল ক্রোশির উপর একটা করে ডাবল ক্রোশি করে এই যে এই চেন পর্যন্ত আমি ডাবল ক্রোশি করে নেব। প্রত্যেকটা ডাবল ক্রোশির মাথায় আমি একটা করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এই যে একটা চেনের গ্যাপ রেখেছিলাম কোনায়, এই ডাবল ক্রোশির উপরে আমি একটা ডাবল ক্রোশি করে নেব। আর যে চেনের গ্যাপটি করেছিলাম এখানে আমি চারটা ডাবল ক্রোশি করবো।
দুই, তিন, চার, চারটা ডাবল ক্রোশি করবো, কোনো চেনের গ্যাপ রাখবো না, চারটা ডাবল ক্রোশি করে দেবো। এভাবে যে একটা চেনের গ্যাপ ছিল, এখন আবারও এই যে ডাবল ক্রোশির উপরে প্রত্যেকটা ডাবল ক্রোশির উপরে একটা করে ডাবল ক্রোশি করবো, এখানে কোনো বাড়াতে হবে না, প্রত্যেকটা ডাবল ক্রোশির উপর একটা করে ডাবল ক্রোশি করে নেবো। এই যে যে চেনের গ্যাপটা রাখছিলাম এখানে আমি চারটা ডাবল ক্রোশি করবো। এভাবে প্রত্যেকটা কোনায় কোনায় বাড়াবো আমি। এই যে প্রত্যেকটা ডাবল ক্রোশির উপর একটা করে ডাবল ক্রোশি করবো, আর যে চেনের গ্যাপটা আছে এই চেনের গ্যাপে আমি চারটি ডাবল ক্রোশি করবো। এভাবে খোলাটা কমপ্লিট করবো। এখানে আমি চারটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এবার এই যে বাকিটুকু আছে এখানে আমি প্রত্যেকটা ডাবল ক্রোশির উপরে একটা করে ডাবল ক্রোশি করে নেবো। এবার ডাবল ক্রোশি মাথায় যে চেনটা আছে এখানে জয়েন করে একটা স্লিপ স্টিচ করে সুতাটাকে কাট করে নেব। এটা এক লাইন ছোট, এটা এক লাইন বড়, এই সাইজের আমি আরো অনেকগুলো করে নিয়েছি। এবার এগুলো জয়েন দেওয়ার পালা। এগুলো এভাবে, এই যে এটা সিধা পাট, এটা সিধা পাট মুখোমুখি রেখে এখন আমি এটা সুই সুতার মাধ্যমে জয়েন করব। আগের ছোট সোয়েটারটায় আমি হাফ ডাবল ক্রোশি কিছু করে করে জয়েন করছিলাম, এখন আমি এটা সুই সুতা দিয়ে জয়েন করব। তার জন্য আমি একটা সুই নিয়েছি, এই যে সুই বা সুচ, আমরা সুই বলি গ্রামের ভাষায়। এখানে এই যে কোনায় চারটা ডাবল ক্রোশি ছিল, এই যে এক দুই তিন চার, চারটা ডাবল ক্রোশির এই যে এক দুই, এই দুটো সাইডে এই যে এখানে, আর এটারও যে চারটা ডাবল ক্রোশি আছে, এই এক দুই তিন চার, এই যে এটা, এই দুটা মিলে সরি একটা করে করে লুপ নেব। এখানে আমি একটা লুপ দিয়ে দেবো, এই যে এটার একটা লুপ, এটার একটা লুপ, এভাবে আমি পুরো লাইনটি জয়েন করবো।
এরকম করে আমি পুরো লাইনটা জয়েন করে নেব। এই যে অফ ক্যামেরায় আমি জয়েনটা করে নিয়েছি, দেখেন এই যে এরকম হয়েছে। এখানেও আমি এই যে চারটা ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশিতে শেষ করেছি, এদিকেও আমি দুইটা ডাবল ক্রোশিতে শেষ করেছি। এখন আমি এটাকে একটা গিট দিয়ে নেব। এভাবে আমি সবগুলো জয়েন্ট করে নেব। সবগুলো জয়েন্ট করার পরে আমি আবার আসছি। অফ ক্যামেরায় আমি এগুলো সব জোড়া দিয়ে নিয়েছি। এই যে আমি এরকম মোট বডির জন্য বারোটা জোড়া দিছি, ক্যামেরায় দেখাতে পারছি না, এরকম করে বারোটা জোড়া দিছি। আর সামনে পাটের জন্য এই যে এরকম তিনটা জোড়া দিছি। আর এই যে তিনটার হাফ, এই হাফটা আমি যেভাবে বানিয়েছি এখন সেটা দেখাবো। একটি ম্যাজিক রিং দিয়ে নেব, একটা স্লিপ স্টিচ, তিনটা চেন, তিনটা চেন। এখন এর ভেতরে আমি নয়টা ডাবল ক্রোশি করব, তিনটা চেন সহ দশটা ডাবল ক্রোশি হবে। এভাবে আমি আরো এই যে মোট চারটা করছি, আরো নয়টা করবো, মানে আরো পাঁচটা করে নেব। অফ ক্যামেরায় আমি দশটা ডাবল ক্রোশি করে নিয়েছি। রিংটিকে টাইট দিয়ে নেব আর এখানে সুতাটাকে কেটে নেব। একটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে কাটবো। কালটো রাজা বারা কি দেখতে আসলেন? এবার কমলা সুতা দিয়ে দশটার উপরে দেখেন কিভাবে করি। এই যে প্রথম তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের মাথার উপরের চেনটাই আমি কমলা সুতা দিয়ে অ্যাটাচ করে একটা স্লিপ স্টিচ দিয়ে নিয়ে আরো দুইটা চেন করে নিলাম, মোট তিনটা চেন হলো। এখন পাশের চেন, পাশের যে ডাবল ক্রোশি আছে ডাবল ক্রোশির উপরে আমি তিনবার সুতা টেনে একটা বুট বানাবো।
এক, দুই, তিন, তিনবার সুতা টেনে একটা চেন করে নেব। এটা হলো একটা পফ। এখন আবারও পাশের চেনের উপরে তিনবার এভাবে তিনটা তিনবার সুতা টেনে একটা চেন করে একটা পফ বানিয়ে নেব। এভাবে প্রত্যেকটা ডবল ক্রোশের মাথায় একটা করে পফ বানাবো। অফ ক্যামেরায় আমি মোট আটটি পফ বানিয়ে নিয়েছি। এখন তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। তিনটা চেন করে লাস্টে যে ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশের মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। একটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে কেটে নেবেন। আমার সুতা এখানেই শেষ, এজন্য আর কাটলাম না। এবার এখানে হলুদ সুতা দিয়ে কাজ করব। এই যে চেন আছে, চেনটার একদম শুরুতে প্রথমে যে চেনটা আছে তিনটা চেনের মাথার উপরে ওই চেনটার সাথে সুতা প্রত্যেকবার একই একইভাবে সুতা জয়েন করতে হবে এভাবে। আর তিনটা চেন করে নেব। রোদের জন্য আমার তিনটা চেন করে নিলাম। তিনটা চেন করে এই যে যে ফাঁকা জায়গাটা আছে, এই যে এই যে ফাঁকা জায়গাটায় এইভাবে হাফ ডবল ক্রোশি করব, লুপ না বের করে। একবার, দুইবার, তিন। এবার একসাথে একটা চেন, আরো একটা চেন করব। তারপরে এই যে পাশের এই যে চেনের গ্যাপটায় আবার কাজ করব। এভাবেই হাফ ডাবল ক্রোশি করে লুপটাকে ধরে রাখবো। আবারও মোট একই জায়গায় তিনটা হাফ ডাবল ক্রোশি করে লুপ বার করে রাখবো। এই যে তিনটা হাফ ডাবল ক্রোশির, এই যে তিনটা হাফ ডাবল ক্রোশির তিনটা লুপ আর আগের চেন মিলে একটা চেন করে নেব। এখন আরেকটা চেন। এভাবে এই প্রত্যেকটা চেনের উপরে এরকম করে একটা হবে।
এই যে অফ ক্যামেরায় আমি এগুলো করে নিয়েছি। এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি হয়েছে। আর এই যে এই চেনের গ্যাপে আরো একটা করব। চেন, তিনটা মিলে যা, তিনটা মিলে একটা চেন, আরো একটা চেন। এখন এক দুই তিন, তিনটা চেন করে এই যে এই চেনের সাথে জয়েন করে নেব। একটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে কেটে নেব। সুতাগুলো সরাই। এখন এই সুতা দিয়ে কাজ করবো। এই দেখেন এইরকম হবে। দেখেন এখন আমি এই যে প্রথমে চেন করেছিলাম তিনটা, তিনটা চেনের গ্যাপে কাজ করব। একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব, দুইটা চেন করব, আরো দুইটা হাফ ডাবল ক্রোশি করব।